হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ভাইয়াকে বাসায় দাওয়াত দিয়েছি, তাই রাজহাঁস রান্না করছি। হাতিয়া থেকে যে হাঁস পাঠিয়েছিল সেটা আজকে রান্না করছি। রাজহাঁস কিন্তু একটু শক্ত হয়ে থাকে, যার কারণে একটু ভালো করে সেদ্ধ করতে হবে। আর রাজহাঁসের মাংসগুলো না, হাড্ডিগুলো একটু মোটা মোটা থাকে, যেহেতু অনেক বড় হাঁস থাকে। তো হাঁসের মাংসটা জাস্ট হচ্ছে আমি এখন মশলা কষানোর পরে মাংসটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মাংস যত ভালো কষানো হবে তত বেশি টেস্টি হবে। এরপরে সাথে আমি অন্যান্য আইটেমগুলো করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি ফালুদা তৈরি করব, যেহেতু দুই চুলার মধ্যে আমার মাংসর আইটেম চলছে, তো ভাবলাম যে আমি এ ফাঁকে হচ্ছে আমার ইলেকট্রিক চুলাটা ইউজ করা হয়নি, আজকে ফার্স্ট টাইম আমি ইউজ করছি। তো এদিকে হচ্ছে আমি মিষ্টির আইটেমগুলো তৈরি করে নেব। এখানে আমি ফালুদা বসিয়ে দিয়েছি, তারপরে পুডিং তৈরি করব। তো একদিকে আমার রান্না হচ্ছে, আরেকদিকে আমার মিষ্টির আইটেম হচ্ছে। এতে করে কি হয়েছে, আমার রান্নাগুলা আর পুরা কাজগুলা না অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। নর্মালি হচ্ছে আমি দাওয়াতের খাবার দাবার অনেকটা একদিন আগেই করে ফেলি, তবে এবারে করা হয়নি। এর কারণ হচ্ছে আমার রোস্টের জন্য মানে পর্যাপ্ত পরিমাণে মশলা ছিল না। যখনই আমি রান্না করতে যাই তখন তো আসলে রাত বারোটা বেজে গিয়েছিল। তখন দেখি যে মশলাপাতি ওরকম ছিল না রোস্টের জন্য। আমি যে মশলাগুলো ইউজ করি, নর্মালি তো আমি ঘরের মশলা ইউজ করি, জয়ফল জয়িত্রী, এগুলোর পাউডার ছিল না, যার কারণে আমি রাতে রান্না করতে পারিনি। তো দুপুরের পরেই আমি সব রান্নাবান্না শুরু করেছি। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি সব কিছু শেষ করেছি। তো ফালুদাটা হওয়ার পরে তারপর হচ্ছে আমি পুডিং বসিয়ে দিয়েছি। আমি যেহেতু অনেকজন মানুষ, যার কারণে আমি একেবারে বড় সাইজের একটা পুডিং বসিয়েছি। প্রায় হচ্ছে ছয় ইঞ্চি কি সাত ইঞ্চি মোল্ডে একটা আমি পুডিং বসিয়েছি। তারপরে হচ্ছে এদিকে আমি অন্যান্য আইটেমগুলো বসিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি পাস্তা তৈরি করব বাচ্চাদের জন্য। তো ভাইয়ারা চলে আসবে, ভাইয়ারা আসার আগে হচ্ছে আমি নাস্তার আইটেমগুলো রেডি করে নিচ্ছি। পুডিংটা হচ্ছে আমি তৈরি করার পরে ঠান্ডা করতে রেখেছিলাম, ফালুদাটা ঠান্ডা করতে রেখেছিলাম, জেলিগুলো ঠান্ডা করতে রেখেছিলাম। তো সব কিছু তো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন হচ্ছে জাস্ট হচ্ছে নাস্তা দিয়ে দিব। এখন নাস্তা দেওয়ার জন্য হচ্ছে ফার্স্টে পুডিংটাকে হচ্ছে আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। আসলে দেখা যায় কি দাওয়াতের কাজগুলো না করতে অনেক বেশি ভালো লাগে, আর আমার তো তখন ইচ্ছে করে যে আরও অনেকগুলো আইটেম করি সময়ের কারণে। তারপর দেখা যায় কি খুব বেশি করলে তখন দেখা যায় কি খাওয়াও হয় না, সব রয়ে যায়, যার কারণে সিম্পল করে আয়োজন করা। মাশাআল্লাহ আমার পুডিংটা কিন্তু সেই রকম সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি যেভাবে পুডিংটা তৈরি করি ওভাবে কিন্তু কোনো প্রকারের পুডিংয়ের মধ্যে ছিদ্র থাকে না, আর খুবই সুন্দর থাকে। আর পুডিংয়ের মধ্যে দুধের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তখন ওটা খেতে অনেক বেশি মজা হয়। আর এখানে হচ্ছে আমি ফালুদা তৈরি করেছি হচ্ছে দুই প্যাকেট রেডিমেড যে ফালুদা মিক্সার থাকে সেগুলা দুই কেজি দুধের মধ্যে দুই প্যাকেট হচ্ছে আমি ফালুদা মিক্সার দিয়ে তারপরে হচ্ছে একেবারে ঘন করে তৈরি করেছি। এরপর হচ্ছে পুরোটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে জেলিগুলা হচ্ছে আমি তৈরি করে তারপরে হচ্ছে ঠান্ডা করতে দিয়েছি। জেলি তৈরির ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা টিপস দেই, সেটা হচ্ছে নর্মালি জেলি প্যাকেটের মধ্যে লেখা থাকে দুই কাপ পানি দাও, জেলি মিক্সার দাও, জাল করো, এটা করো সেটা করো। এতে করে দেখা যায় কি প্রচুর পরিমাণে টাইম লাগে। তো আমি যেটা করি শর্টকাটে সেটার ক্ষেত্রে হচ্ছে দুই কাপ দুই কাপ না, আমি হাফ কাপ পানি দিই। হাফ কাপ পানি দিয়ে জাস্ট সেদ্ধ হয়ে উঠলে আমি ঢেলে ফেলি। দেখা যায় কি পুরি জেলিগুলো না প্রচুর শক্ত হয়, অত বেশি ল্যাটকাটে ল্যাটকাটে হয় না। নর্মালি অনেক সময় পানি বেশি দিলে সেদ্ধ করতে করতে অনেক সময় নরম হয়ে যায় বা খুব বেশি প্রপারলি ওটা ঘন করা হয় না, যার কারণে জেলিগুলো কিন্তু নরমই থাকে। আমার জেলিগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কি পরিমাণের মানে থিকনেসটা ভালো হয়েছে। আমি কেটে উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি যেটা করি সময়ও বেঁচে যায় আর দুই কাপ পানিকে জাল করে হাফ কাপও করতে হয় না। আর দেখা যায় কি তাড়াতাড়ি কিন্তু টেক্সচারটাও চলে আসে, যার কারণে আমি যেটা করি আমি দুই কাপ পানি দেই না বা এক কাপ পানিও দিই না, আমি হাফ কাপ পরিমাণ পানি দেই, তারপরে হচ্ছে জেলিগুলো তৈরি করি। আর গ্রিন জেলির ক্ষেত্রে যেটা হয়েছে পানির পরিমাণটা একটু কম হয়েছিল, যার কারণে ওটা একটু কম দেখাচ্ছে। তারপরে সমস্যা নাই, ওটা আরও বেশি শক্ত হয়েছিল। শক্ত হলে তো খেতে ভালো লাগে জেলিগুলা। এই যে দেখতে পাচ্ছেন একেবারে একটা একটা গুনে গুনে নেওয়া যাবে এরকম হয়েছিল। মাশাআল্লাহ, গ্রিন কালারটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমার কাছে ফালুদানা অনেক বেশি মজা লাগে, সাথে আইসক্রিম থাকলে তো ঠান্ডা ঠান্ডা খেতে খুবই টেস্টি হয়। ডেজার্টের জন্য আসলে বেস্ট একটা আইটেম, মানে রাতের খাবারের পরে আমি এটা নাস্তার জন্য তৈরি করেছিলাম মূলত। এর এরপরে দেখতে পাচ্ছেন আমার নাস্তা কিন্তু রেডি। এরপরে হচ্ছে আমি ফ্রুট কেটেছি, তারপরে পাস্তা, তারপরে ফালুদা, তারপরে হচ্ছে পুডিং। তো আবুকে বলছিলাম যে পুডিংটা কাটার জন্য সুন্দর করে সবার জন্য যাতে পাই, যেহেতু বাচ্চারাও আছে। তো বাচ্চারা সবাই চলে আসছে। আর ভাইয়া হচ্ছে মসজিদে গিয়েছে, ভাইয়া এখনও আসেনি, ভাইয়া একটু পরে আসবে। তারপর ভাবি, তারপরে নরিন ওরা চলে আসছে। মেরিন আসেনি আজকে, মেরিনের হচ্ছে এক্সাম চলছে, যার কারণে মেরিন আসেনি। তো আপু হচ্ছে সবার জন্য হচ্ছে কেটে নিচ্ছে। আপুর বাসায়ও কিন্তু আমাদের দাওয়াত আছে কয়েকদিন পরে, মানে দু তিন দিন পরে আর কি আপুর বাসায় দাওয়াতে যাব। তো আপুকে বলছিলাম নাইফটা উল্টা করে ধরেছে। আজকে কিন্তু বাচ্চারা সবাই বলেছিল মানে পিৎজা তৈরি করার জন্য, কিন্তু আসলে সময় হয়নি, পিৎজা যে তৈরি করব ওই সময়টা মোটেও পাইনি। আমারও ইচ্ছে ছিল যে অনেক দিন ধরে তো পিৎজা তৈরি করা হয় না, ভাবলাম পিৎজা তৈরি করি বাচ্চাদের জন্য। তো এরপরে হচ্ছে আপুরা বাচ্চাদেরকে সবাইকে দিয়ে দিয়েছি, ভাবি নরেন ওদেরকে সবাইকে নাস্তা দিয়ে দিয়েছে। ভাইয়া আসলে তারপর ভাইয়াকে দিব। তো এরপরে হচ্ছে আমি রাতের খাবারটা রেডি করে নিব, কারণ হচ্ছে আম্মু এবারে বলেছে যাতে দশটার দিকে খাবারটা দিয়ে দিই, কারণ হচ্ছে এগারোটার পরে লিফট বন্ধ করে দেয়। এগারোটার পরে যদি বাসায় যায় তখন দারোয়ানরা একটু মানে বিরক্ত হয়, গেট খুলে দিতে হয়, এই সেই প্রবলেম থাকে। যার কারণে আম্মু আমাকে এবারে আগে ভাগেই বলে দিয়েছে যাতে এগারো দশটার দিকে ভাত দিয়ে দেই। যার কারণে আমি সব কিছু তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি। দশটা বাজেই আমি ভাত দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার স্পেশাল চিকেন রোস্ট, তারপরে হচ্ছে গরুর মাংস ভুনা, ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে এই যে স্পেশাল হচ্ছে হাঁসের মাংস, এটা খুবই মজা হয়েছিল। এরপরে হচ্ছে মিক্স সালাদ তৈরি করেছি আমি, সাথে কাটা সালাদও ছিল। এরপরে হচ্ছে চিংড়ি। এই ছিল আমাদের রাতের আয়োজন, আলহামদুলিল্লাহ। তো এটা ছিল এর পরের দিন। আজকে মিহির বাবা আমাদের জন্য হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে এসেছে, তেহারি নিয়ে এসেছে। ওর হচ্ছে নতুন একটা কাজ হয়েছে, অ্যাডভান্স পেয়েছে। তো ও ওই দিন অ্যাডভান্স পাওয়ার পরে হচ্ছে আমাদের জন্য হচ্ছে খাবার নিয়ে এসেছিল। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। চিকেন ফ্রাইগুলো না খেতে অনেক বেশি মজা। আর সাথে হচ্ছে সরিষা বাড়ি থেকে হচ্ছে সরিষা তেহারি নিয়ে এসেছে। সরিষা বাড়ির তেহারি কিন্তু আমি এর আগেও কয়েকবার খেয়েছি। ওদের তেহারিগুলো বেশ সুস্বাদু হয়। তবে আমার কাছে মনে হয় কি ঘরেরটা যেভাবে মজা হয় ওরকম না। ওদেরটা হচ্ছে একটা সরিষার একটা কাঁচা স্মেল আসে। এরপরে হচ্ছে দেশি আলু দিয়ে তৈরি করে, আলুর পরিমাণটা না অনেক বেশি থাকে, মানে এত বেশি আলু দেয়, মানে আলু ছাড়া কিছু দেখাই যায় না এরকমটা হয়। নর্মালি আর একটু কম দিলেও চলে, হয়তো আমাদের প্লেটে বেশি পড়েছে। তবেও সব মিলে টেস্ট অনেক ভালো, একদম ঝরঝরা থাকে, মশলা কম থাকে, মাংসগুলো একটু সাদাসে সাদাসে থাকে, তারপর মাটন থাকে, সব মিলাই আসলে ভালোই টেস্ট, কিন্তু খারাপ না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।